আপনাদের কি জমি জমা আছে?
না।
না, এই
কাকা জমি রেখে দেন সেরকম?
না না, এই বাড়ি ঠুকাই।
এই বাড়িটুকু শুধু।
হ্যাঁ।
তা আপনি লেখাপড়া করাচ্ছেন কীভাবে, খাওয়া দাওয়া করাচ্ছেন কীভাবে ছেলে মেয়ে?
কাজকর্ম করি তাই চলে, লেখাপড়া খরচ।
এই খুব কষ্টে আমার মা।
ও
কষ্টে দিন যায়।
খুব কষ্ট। তা আপু কি তোমার প্রাইভেট দরকার?
হ্যাঁ, প্রাইভেট তো দরকার।
কীরকম খরচ হবে প্রাইভেটে মাসে?
প্রাইভেটে মাসে এক হাজার বারোশো টাকা করে মাসে লাগে, দুই সাবজেক্ট।
ও তোমাকে যদি এই মাসে এই প্রাইভেট খরচ দেওয়া হয়, তুমি প্রাইভেট ভালোভাবে পড়বে তো, লেখাপড়া করবে?
হ্যাঁ, পড়বো, সুযোগ পাইলে তো পড়বো এরকম ভাবে।
ও আচ্ছা আচ্ছা, আমরা আমরা চেষ্টা করবো বা কোনো সহৃদয়ন ব্যক্তি তোমাদের যে পাশে দাঁড়ায় হেল্প করে, তাহলে অবশ্যই একটু মনোযোগ সহকারে পড়বা। আর হচ্ছে ইতিমধ্যে আপনাদের একজনের সাথে পরিচয় করা দিছি, উনি কিছু হেল্প করার কথা বলছে, আপনাদের ইনশাল্লাহ করবে বা কিছু করছে তো করবে।
হুম। হ্যাঁ।
এরকম মন মানসিকতা যদি দুই চার পাঁচজন আপনাদের পাশে দাঁড়ায়, আপনাদের জীবনযাপন ভালোভাবে যাবে, আপনারা ভালোভাবে চলতে পারবেন এবং ভালো কিছু করে দিবে।
আ
আমাকে বলছে ভালো কিছু করে দেবে, অত্যন্ত মন মানসিকতা ভালো, মন মানসিকতা ভালো লোক।
হুম।
ওনার সাথে আমি দীর্ঘদিন কথাবার্তা বলেছি, উঠা বসা করেছি, তারপরে আমি বুঝতে পারছি উনি খুব ভালো।
হুম।
আপনাদের কথা বিস্তারিত আমি সব ভেঙে চুরে বলছি আপনাদের কথা। তো এই বিষয়ে আপনাদের কথা বলালাম, তো কথা বলা আপনারা হয়তো বুঝতে পারছেন উনি কিন্তু অত্যন্ত ভালো মন মানসিকতার লোক।
হুম।
তো দোয়া করি যাতে আপনাদের হেল্প সহযোগিতা করে, আপনাদের পাশে দাঁড়ায়। আর তুমি মূলত চাচ্ছ হচ্ছে প্রাইভেট, যাতে তোমাদের প্রাইভেটটা আসে, প্রাইভেটটা পড়তে পারো।
হ্যাঁ, প্রাইভেট।
প্রাইভেট পড়লে ইনশাল্লাহ তোমার লেখাপড়া আরও ভালো চালাতে পারবেন।
হ্যাঁ, আরো ভালো করে।
হ্যাঁ।
তার আগে শুনছিলাম আপনার মেয়েকে বিয়ে দিবেন, তো আসলে মেয়ে তো আপনার কম বয়স, এই সময় বিয়ে দিয়েন না।
হ্যাঁ, কম বয়স এখন বিয়ে দেওয়া যাবে না।
যদি আপনার মেয়েকে লেখাপড়া যা খরচ দেওয়া হয়, আপনাদের খাওয়া দাওয়ার হেল্প করা হয়, তাহলে তো আর আপনাদের সমস্যা নাই।
হ্যাঁ। পড়াবো। না।
না, কোনো সমস্যা নেই।
তাহলে তাহলে আপাতত একটু একটু বয়স হোক বা আপনি একটু লেখাপড়া করান।
হ্যাঁ। হ্যাঁ।
ও তো অনেক বয়স কম, শরীর হালকা, তো এরকমভাবে বিয়ে না দেওয়াই ভালো। লেখাপড়া যেহেতু আপনি হিমশিম খাচ্ছেন, আপনার হচ্ছে খাওয়া দাওয়া হিমশিম খাচ্ছে, পোশাক আদি বিষয়, যদি আপনাদের হেল্প করা হয় বা হেল্প করে তাহলে তো আপনার সমস্যা নাই,
হ্যাঁ। না।
না।
আপনাদের ভালোভাবে চলতে পারবেন কিন্তু। তা আমরা মূলত আমরা কিন্তু অনেক মানুষের ভিডিও করি, অনেক মানুষকে হেল্প করছি, বা অনেক প্রবাসী ভাইরা তাদের পাশে দাঁড়াইছে, হেল্প করছে।
হ্যাঁ। হুম।
অনেক দেশের মানুষ যদি নাও করে, তারপর প্রবাসী মানুষরা পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার এবং পঞ্চাশ হাজার পর্যন্ত, এক লাখ পর্যন্ত মানুষকে হেল্প করে থাকে।
হুম। হ্যাঁ।
আমাদের দ্বারাই হয়েছে, আমরা পরিচয় করা দিছি, আমরা যোগাযোগ করে দিছি, আমরা ব্যবস্থা করে দিছি, অনেক হেল্প পাইছে। তা আপনারাও পাবেন আশা করি। তো অবশ্যই যারা হেল্প করবে তাদের তাদের জন্য আপনি দোয়া করবেন এবং তাদেরকে মনে রাখবেন যে আপনি তাদের কারণে আপনি উপকৃত উপকৃত হলেন, আপনার উপকার হলো, আপনারা ভালোভাবে চলতে পারতেছেন, ভালোভাবে খাইতে পারতেছেন।
হ্যাঁ। উপকার পাইছে।
তো এই এই দেখাটা কে দেখে? সবাই কিন্তু আপনাদের দেখবে না।
দেখতে দেখে না।
না, সবাইকে দেখে আর।
তে যারা অত্যন্ত ভালো মন মানসিকতার লোক, তারাই আপনাদের পাশে দাঁড়াবে, হেল্প সহযোগিতা করবে।
হুম।
তাদের কিন্তু আসলে ভোলার মতো না।
হ্যাঁ।